ও সুলতানা, মনটা আমার দিলে না। থালা বাটি মাজছো রোজ, ভালোবাসায় ফেসেছো আমাকে, নেওনি একটু খোঁজ।
আকাশ, এত বছর পর তুই কোথা থেকে আসলি আর কবে আসলি?
এই তো তোর এক নজর দেখার ইচ্ছা হলো আর চলে আসলাম উড়াল দিয়ে। কিন্তু বিশ্বাস কর, সেই ছোটবেলার প্রেম আমি আজও ভুলতে পারিনি। শুধু তোর সাথে পালানোর ইচ্ছা ছিল, কিন্তু তুই এই বুকটা আঘাত দিয়ে চলে গিয়েছিস। ভেবে রাখ, আজও তোর জন্য আমি অপেক্ষায় ছিলাম, কিন্তু তুই আর থাকলি না। তুই নাঙের আশায় গাং পাহারা দিয়ে তোর বাপ তোকে জিয়ে দিয়ে দিল।
দেখ আকাশ, এখন আর কিছু করার নেই। তুই এখন শহরে থাকিস, আমার বাপ আমাকে বিয়ে দিয়ে দিল, তারপর তুই চলে গেলি শহরে, আর আমি এখন সংসারে। এখন আমাদের এই সম্পর্ক মন কার্য আর জোড়া লাগানোর কোনো উপায় নেই।
সুলতানা, মন তো তোর ভিতরে এখন আটকে আছে। তুই কি পারলি আমাকে ভুলে যেতে? আমি শহরে থাকি, কিন্তু মনটা ঠিকই তোর কাছে গ্রামে পড়ে থাকে।
সুলতানা ভাবি যে কার সাথে কথা বলছে, অচেনা এক ছেলের সাথে। ছেলে তো দেখিনি, দেখ বিষয়টা একটু দেখতে আসছে।
আকাশ, তুই আমাকে ভুল বুঝলি, আমি তোকে আজও ভুলিনি রে। তুই এই মদন ভাই ঝালমুড়ি আর চন্দনের ফুচকা আমাকে টিপে টিপে খাওয়াতি, আমার আজও মনে আছে।
তোমার জন্য আমি লোকাল বাসের টিকিট কাটতে পারি। তোমার এত কষ্ট করে সংসার করতে হবে না, তুমি আমার সাথে চলো, তোমাকে আমি রাজধানীর মতো করে রেখে দেবো।
এখন আর সম্ভব না। তখন তোমাকে বললাম যে চলো পালাই যাই, তখন তুমি বললে আমার চাকরি নেই, কি করে খাওয়াবো। এখন আর সম্ভব না।
আমি এখন বিশেষ ক্যাডার, আমি এখন অনেকের চাকরি দিই। চলো দুজন পালিয়ে যাই, এই কষ্টের সংসারে তোমার আর থাকা লাগবে না। ঢাকায় গিয়ে আমরা দুজন আবার এসে ঘর বাঁধবো, নতুন করে স্বপ্ন দেখতে শুরু কর।
আকাশ, আর সম্ভব না, তুই এখান থেকে যা, আমার স্বামী দেখলি সমস্যা হবে। আমার স্বামী মাঠ থেকে এখন বাড়ি আসবে, আমি তার জন্য ভাত রান্না করবো। আমি চলে গেলাম।
ভাবি একটা কথা বলতাম, কইলে আবার রাগ করবেন না তো?
আরে ভাই বলো তুমি, কি হয়েছে?
আজ সকালে দেখলাম পুকুর পাড়ে এক ছেলের সাথে কথা বলতে। ছেলেটা কে ভাবি, চিনলাম না তো।
আরে পাগলা, তুমি চিনবা না, পুরান পরিচিত, ওই জুলফিকারের বন্ধু বলা যায়।
ও, তাহলে ভাইয়ের বন্ধু।
হ্যাঁ।
ভাবি ওটা কি বন্ধুই ছিল? কথাবার্তা তো বেশ মিষ্টি মিষ্টি ভাব দেখলাম, আমি কিন্তু দেখছি। ভাবি আমি কিন্তু চোখ দেখলেই মিথ্যা বুঝতে পারি।
আরে পাগলা, তুমি ভুল বলছো, ওটা তোমার ভাইয়ের বন্ধু, অনেকদিন পর শহর থেকে এসেছে, তোমার ভাইয়ের খুঁজছিল। তুমি যাও, তোমার ভাইয়ের জন্য এখন রান্না বাড়া করবো, যাও।
আচ্ছা ভাবি তাহলে থাকেন, যাই।